আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন যে বনি ইসরাইলের মধ্যে এক লোক ছিল, সে এমন পাপিষ্ঠ, এমন গুনাহগার, সে মানুষ খুন করতে করতে 99টা পর্যন্ত মানুষ খুন করেছে। কয়টা খুন করছে? 99টা। 99টা মানুষ খুন করে এখন তার মধ্যে অনুশোচনা আসছে যে আরে আমি যে এত গুনাহ করতেছি, এত গুনাহ করতেছি, আমাকে তো একদিন মরতে হবে। তার মধ্যে অনুশোচনা আসছে, আল্লাহর দরবারে আমি কি নিয়ে হাজিরা হব, আল্লাহর দরবারে কি নিয়ে আমি হাজির হব, আল্লাহকে আমি কিভাবে আমার এই মুখটা দেখাবো। তার মধ্যে অনুশোচনা আসছে। সে এখন সব থেকে জ্ঞানী ব্যক্তিকে খুঁজতেছে। এক জায়গায় গিয়ে বলেছে, আমাকে সব থেকে জ্ঞানী ব্যক্তির খোঁজ দাও। তো একজন তাকে সব থেকে জ্ঞানী ব্যক্তির খোঁজ দিয়েছে যে অমুক খ্রিস্টান সন্ন্যাসীর কাছে যাও, সে সব থেকে জ্ঞানী। ওই ব্যক্তি খ্রিস্টান সন্ন্যাসীর কাছে গেছে, গিয়ে বলে, আমি গুনাহ করতে করতে 99টা পর্যন্ত খুন করে ফেলেছি, এখন আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? তার কাছে জানতে চেয়েছেন যে আমি যে 99টা খুন করেছি আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা। ওই সন্ন্যাসী বলেছে, না, তুমি এত পাপ করেছো, আল্লাহ তোমার গুনাহ খাতা কোনোদিন ক্ষমা করবে না। ওই ব্যক্তি আবার নৈরাশ হয়ে গেছে। নৈরাশ হয়ে মনে মনে ভাবতেছে, যেহেতু আমি 99টা খুন করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেই না, তাহলে আমি 100টা খুন করেই ফেলি। ওই ব্যক্তির সাথে সাথে ওই খ্রিস্টান সন্ন্যাসীকে ওইখানেই খুন করে ফেলেছে। এখন খুন হয়েছে কয়টা? কয়টা হয়েছে? 100টা খুন হয়েছে। 100টা খুন করার পরেও তার মধ্যে আবার অনুশোচনা আসছে, আবার তওবা করার অনুশোচনা আসছে, আল্লাহর ভয় তার অন্তরে আবার ঢুকেছে। এবার আবার খুঁজে বের হয়েছে, আমাকে সব থেকে জ্ঞানী ব্যক্তির খোঁজ এনে দাও। এক ব্যক্তি বলল, অমুক জায়গায় একজন আবেদ আছে, সব থেকে জ্ঞানী, তুমি তার কাছে যাও। ওই ব্যক্তি তার কাছে গিয়েছে, তার কাছে গিয়ে বলছে, আমি 100 খুন করেছি, এখন আল্লাহ আমার এই গুনাহ ক্ষমা করবে কিনা, আমার তওবা করার সুযোগ আছে কিনা।
ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, তোমার তওবার এবং গুনার মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নাই, তোমার এবং তওবার মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নাই, তুমি তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করে নিবেন। তবে একটা শর্ত হলো, তুমি আর কোনোদিন বাড়িতে ফিরা যাইতে পারবা না। অমুক এক জায়গায় কিছু আবেদ আছে যারা সর্বদাই আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকে, ওই জায়গায় গিয়ে ওই আবেদদের কাছে, আবেদদের সাথে তুমি ইবাদত করতে থাকো। অমুক জায়গায় যাও, গিয়ে দেখবে কিছু আল্লাহর বান্দা আছে সর্বদাই আল্লাহর ইবাদত করতে থাকে, তাদের সাথে মিলে তুমি ইবাদত করতে থাকবা, তবে খবরদার বাড়িতে ফিরা যাইবা না। এবার ওই আল্লাহর বান্দা তওবার আশায়, গুনাহ মাফের আশায় ওই ব্যক্তির কাছ থেকে বিদায় হয়ে ওই আবেদদের কাছে যাইতেছে, রাস্তা রওনা হয়ে গেছে। হঠাৎ করে পথিমধ্যে তার মৃত্যু এসে উপস্থিত হয়ে যায়। মৃত্যু নামক এই বস্তুটা তার পথিমধ্যে এসে উপস্থিত হয়ে গেছে, তার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পর এবার দুই দল ফেরেশতা আসছে, এক দল তো হলো নেককার ফেরেশতা, আরেকজন হলো বদকার ফেরেশতা। যারা বদকারদেরকে নিয়ে যায় এমন একদল ফেরেশতা আসছে, আর যারা নেককারদেরকে নিয়ে যায় এমন একদল ফেরেশতা আসছে। আয়েশা লাশের সামনে ঝগড়া লাগাইয়া দিছে যে এই লাশের রূহ আমরা নেব। নেককার বলতেছে না, এই লাশের রূহ আমরা নেব। যেহেতু সে তওবা করার নিয়তে ঘর থেকে বের হয়ে গেছে, এজন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, এই জন্য আমরা তার জান কবজ করব, আমরা তার জান নিয়ে যাব। আরেক দল বলতেছে না, যেহেতু এখনো সে তওবা করতে পারে নাই, সে এখনো বদকার রয়ে গেছে, এই কারণে এই বদকারের রূহ আমরা নিয়ে যাব। আমার প্রাণের ভাইয়েরা, ইন্দিমান টাইমে হঠাৎ করে আরেকজন ফেরেশতা মানুষ রূপ নিয়ে তাদের সামনে এসে হাজির। কি হয়েছে তোমাদের মধ্যে, কি হয়েছে, তোমরা কেন ঝগড়া করতেছ? ফেরেশতারা বলল, এই এই ব্যাপার, আমরা এই এই কারণে ঝগড়া করতেছি। এবার এই দুই পক্ষের ফেরেশতা ওই লোকটাকে সালিশ মানছে যে আপনি এটার একটা সমাধান করে দেন। ওই ব্যক্তি সমাধান করে দিল।
তোমরা রাস্তা মেপে দেখো, যদি এই ব্যক্তির রাস্তা বাড়ি থেকে রওনা দিয়েছে, যেখানে মৃত্যুবরণ করেছে, আর যেখানে মৃত্যুবরণ করেছে সেখান থেকে যেখানে যাবে তওবা করার জন্য, এই দুইটা রাস্তার দূরত্ব মাপো। যদি বাড়ি থেকে মৃত্যু পর্যন্ত জায়গা কম হয়, তাহলে যারা তোমরা বদকার মানুষকে নিয়ে যাও, ফেরেশতারা তোমরা তাকে নিয়ে যাবা। আর যদি ওই যেখানে তওবা করবে ওই ব্যক্তির, যেই ব্যক্তির কাছে যাইতেছে, যেই জায়গায় যাইতেছে, ওই জায়গাটা যদি কাছে হয়, তাহলে তোমরা যারা নেককার আছো তোমরা তাকে নিয়ে যাবা। আমার প্রাণের ভাইরা, আবার ফেরেশতারা জায়গা মাপা শুরু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জায়গাকে ডাক দিয়ে বলে, ও জায়গা, ও জমিন, আমি তোমাদেরকে হুকুম করতেছি, জমিন গোলামি করে কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কার গোলামি করে জমিন? জমিন গোলামি করে আল্লাহ। আবার ওই জমিনকে আল্লাহ ডাক দিয়ে কয়, জমিন, আমার বান্দা তওবা করার জন্য যেই নেককারদের কাছে যাইতেছিল, ওই জায়গাটা সংক্ষিপ্ত হয়ে যাও, আর বাড়ি থেকে নিয়ে তার মৃত্যুর জায়গাটা লম্বা হয়ে যাও। আল্লাহু আকবার। এই জায়গাটা লম্বা হয়ে যাও, আর নেক কাজের জায়গাটা সংক্ষিপ্ত হয়ে যাও। আল্লাহ অর্ডার করেছে, জায়গা সাথে সাথে তার হুকুম পালন করে ফেলেছে। আবার ফেরেশতারা মেপে দেখে ওই ব্যক্তি যে নেক কাজ করার জন্যে, তওবা করার জন্যে রওনা দিয়েছিল, ওই রওনার জায়গাটা যেই জায়গায় তওবা করার জন্য যাবে, ওই জায়গাটা পরিমাণে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই জায়গাটা পরিমাণে বেশি হয়ে গেছে। আবার ফেরেশতারা মেপে দেখে নেক কাজে তওবা করার জন্য যে যাইতেছিল ওই জায়গাটা এক বিঘাত বেশি, আধা হাত বেশি। এবার ফয়সালা হয়েছে, তোমরা যারা ফেরেশতারা আছো নেককারদের জান কবজ করে নিয়ে যাও, তোমরা এই জানটাকে কবজ করে নিয়ে যাও, কারণ এই বান্দা তওবা করার জন্য আল্লাহর ভয়ে সে রাস্তা অতিক্রান্ত আধা হাত বেশি করেছে। সুবহানাল্লাহ।